দেশের অন্যতম ঐতিহ্যবাহী ক্লাব ব্রাদার্স ইউনিয়নের বর্তমান আহ্বায়ক ঢাকা দক্ষিণ সিটি মেয়র পদপ্রার্থী ইশরাক হোসেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাউন্সিলরের জন্য ইশরাক হোসেনের নাম আবেদন করেছে ব্রাদার্স ইউনিয়ন। গত ১৩ জানুয়ারি ব্রাদার্সের সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ আরেফ বিসিবি সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন বরাবর একটি চিঠি দেন। বিসিবিতে ব্রাদার্স ইউনিয়নের বর্তমান কাউন্সিলর দলটির ক্রিকেট ম্যানেজার আমিন খান। ৫ জানুয়ারি তিনি বিসিবিতে ব্রাদার্সের কাউন্সিলর থেকে পদত্যাগ করে বিসিবিতে চিঠি দেন। এরপরই ক্লাবের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ইশরাক হোসেনকে কাউন্সিলর হিসেবে অন্তর্ভুক্তির অনুরোধ জানিয়ে বিসিবিকে চিঠি দেয় ব্রাদার্স। বিসিবি গঠনতন্ত্র অনুযায়ী কাউন্সিলরদের মেয়াদও ৪ বছর। বিসিবি এই সময়ের মধ্যে সাধারণত কাউন্সিলর পরিবর্তন করতে পারবে না। সাধারণ নিয়মে কোনো কাউন্সিলরের মৃত্যু, স্থায়ী বিদেশ বা পদত্যাগের ক্ষেত্রে পরিবর্তনের সুযোগ রয়েছে। সেক্ষেত্রে বর্তমান কাউন্সিলর আমিন খান পদত্যাগ করায় তার বদলে ইশরাকের জন্য আবেদন করা হয়েছে। ইশরাক হোসেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র প্রার্থী ছিলেন। তার বাবা ঢাকা সিটি কর্পোরেশনের প্রয়াত মেয়র সাদেক হোসেন খোকা। তিনি ব্রাদার্স ইউনিয়ন ও বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ডাকসাইটে কর্মকর্তা ছিলেন। বাবার পদাঙ্ক অনুসরণ করতেই ইশরাক ব্রাদার্সের হাল ধরেছেন। আসন্ন বিসিবি নির্বাচনে ক্লাব ক্যাটাগরিতে পরিচালক পদে নির্বাচন করার সম্ভাবনা রয়েছে বলে জোর গুঞ্জন রয়েছে।